সারা দেশে দুশো চুয়াল্লিশটি শহরে মক ড্রিল। রাজ্যের মধ্যে বেশি নজর উত্তরবঙ্গে। সাইরেন বাজলে কি কি করণীয় জেনে রাখুন সবিস্তারে।
পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে। ভারত এর জন্য সম্পূর্ণ প্রস্তুত। সামরিক প্রস্তুতির মাঝে ভারত সরকার বেসামরিক পর্যায়ে এই যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে। সাতই মে বুধবার দেশের অনেক রাজ্যের সিভিল ডিফেন্স মকড্রিল অনুশীলন এবং মহড়া পরিচালিত হবে। পাকিস্তান হামলা করলে কিভাবে সুরক্ষিত রাখা হবে নাগরিকদের, সেই নিয়েই প্রস্তুতি যাচাই করতেই বুধবার দেশ জুড়ে চলবে সিভিল ডিফেন্স মকড্রিল। কি হবে এই মকড্রিলের সময়ে? সাইরেন বেজে উঠলে সাধারণ মানুষের কি করণীয়, কোথায় কোথায় হবে মকড্রিল, আসুন জেনে নেওয়া যাক। আগামীকাল সাতই মে সারা দেশে একটি মকড্রিল অনুষ্ঠিত হবে। দেশের অনেক রাজ্য এতে অন্তর্ভুক্ত থাকবে। ইতিমধ্যেই আজ ছয়ই মে এই মহড়া অনুশীলন হয়েছে কাশ্মীরের ডালহৌসি, জম্মু স্কুল এবং লখনৌ পুলিশ লাইন সহ বিভিন্ন স্থানে। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম দেশের সমস্ত রাজ্যে চলবে যুদ্ধকালীন মহড়া পরিস্থিতি। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম দেশের সমস্ত রাজ্যে চলবে যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলা করার মহড়া। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে সেই কৌশল নেওয়া হবে। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল অবলম্বন করা হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট বা গুরুত্বপূর্ণ ভবন এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ করা হয়, কিভাবে সাধারণ মানুষকে উদ্ধার করা হবে তা শেখানো হবে। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি জায়গায় কিভাবে আশ্রয় নেবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা সহ প্রাথমিক চিকিৎসার পাঠও দেওয়া হবে। হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের খবর, বাংলার মোট তেইশটি জেলার একত্রিশটি মকড্রিল হবে বলে জানানো হয়েছে। মোট তিনটি বিভাগে ক্যাটাগরি এক, দুই এবং তিনে ভাগ করা হয়েছে। কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, ফারাক্কা, খেজুরিঘাট, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, কালিম্পং, জলঢাকা, কার্শিয়াং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদে বুধবার এই মহড়া চলবে। এছাড়াও রাজস্থান, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, উত্তর পূর্বের মতো সীমান্তবর্তী রাজ্যগুলিতে অবস্থিত এই জেলাগুলিকেও বহু বিপদ পরিস্থিতি অনুকরণ করে মহড়া পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় মকড্রিল অনুষ্ঠিত হবে। গোটা বিষয়টি দেখবে রাজ্য প্রশাসন। নেহরু যুবকেন্দ্র সংগঠন এনসিসি অংশ নেবে। এয়ার রেড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করতে বাজবে এই অ্যালার্ম।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.